হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো। আমি ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের জন্য আরো এক নতুন ক্লাস নিয়ে। বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে কলেজগুলোতে তোমরা পড়াশোনা করছো, তোমাদের যে টপিকগুলো রয়েছে তোমাদের সিলেবাসে, সেই টপিকগুলো চেষ্টা করছি খুব সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করার পর পর। তো আজ আমি তোমাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে মধ্য ভারতীয় আর্য ভাষার রূপতাত্ত্বিক এবং ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। যারা আমার ক্লাস নিয়মিত দেখছো তাদেরকে বলছি যে যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো এবং জানিও যে জানিও কমেন্ট বক্সে যে কতটা তোমাদের আমার ক্লাস ভালো লাগলো এবং উপকৃত হলে কিনা তোমরা। তাহলে দেখো, আর আমি আগে তোমাদের ক্লাস শুরু করার আগে বলে দিই যে আমার সঙ্গে যদি তোমরা মেজর বেঙ্গলি ক্লাসে যুক্ত হতে চাও এবং নোটস গুলো পেতে চাও তোমাদের যা যা লাগবে, তো অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই ক্লাসগুলো এবং নোটস গুলো যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই তোমাদের কি করতে হবে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এবং তার পাশাপাশি যদি ভিডিওগুলো পেতে চাও অবশ্যই যে চ্যানেল থেকে ভিডিও দেখছো সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করো চটজলদি এবং নোটিফিকেশন অল করে রাখো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা রয়েছে স্টুডেন্টস, তাদের যে সিলেবাস রয়েছে সেখান থেকে তোমাদের প্রথম একক এক থেকে রয়েছে যে প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে নব ভারতীয় আর্য ভাষা কিভাবে এলো, তো সেটা আমি আলোচনা করেছি এবং তার পাশাপাশি মাঝখানে যে বিষয়গুলো রয়েছে তোমাদের তথ্যগুলো সেগুলো তোমাদের সামনে সহজভাবে উপস্থাপন করছি। তো আগের দিন আমি মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল, প্রধান ভাষা, তিনটা উপস্তর সম্পর্কে আলোচনা করেছি। যারা দেখোনি অবশ্যই ভিডিওটা দেখে নেবে। আজকে আমি তোমাদের মধ্য ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করছি। দেখো, ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে মধ্য ভারতীয় আর্য ভাষায় আহ একটা স্বরধ্বনি রয়েছে, সেটা হচ্ছে নিকার। আমরা বলতাম না অ আ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব দীর্ঘ রি নি, এই যে নিকারটা এটা কিন্তু একেবারেই পুরোপুরি ভাবে বিলুপ্ত, ঠিক আছে? এটা একেবারেই কোনো জায়গা নেই এখানে। ওই এবং ঔ, এই যে দুটা যৌগিক স্বর, তোমরা জানো যে যৌগিক স্বর বলি আমরা ওই এবং ঔকে, কেন বলতো? কারণ এই দুটোকে কিন্তু আমরা বিশ্লেষণ করতে পারি, সেই জন্য এই দুটোকে বলি যৌগিক স্বর। তো এই যে ওই এবং ঔ, এই দুটি যৌগিক স্বর আমরা দেখতে পারি মধ্য ভারতীয় আর্য ভাষায় এ ও, এই দুটো স্বরে পরিণত হয়েছে। দেখতেই পাচ্ছ এ ও, এই দুটো একক স্বরে, ঠিক আছে, একক স্বরে পরিণত হয়েছে। এবার চলে আসি রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের দিক দিয়ে যেটা দেখবো যে অসমাপিকা ক্রিয়া। তোমরা সবাই জানো যে অসমাপিকা ক্রিয়া কি, যে ক্রিয়ার দ্বারা বাক্য সম্পূর্ণ হয় না তাকে অসমাপিকা ক্রিয়া বলে। তো অসমাপিকা ক্রিয়ার সংখ্যা এবং বৈচিত্র্য মধ্য ভারতীয় আর্য ভাষায় কিন্তু একেবারেই কমে আসে, ঠিক আছে? আমি বলছি না যে একদম নেই, কমে আসে, ঠিক আছে? এরপরে দ্বিবচন লোপ, দ্বিবচন লোপ পাওয়ার ফলে দ্বিবচন থাকে না, তো যে কারণে এই মধ্য ভারতীয় আর্য ভাষায় দ্বিবচন লোপ পাওয়ার ফলে কি হয়, আহ শব্দরূপে শুধুমাত্র এক বচন এবং যে বহুবচন রয়েছে এই এক বচন ও বহুবচনের রূপভেদ দেখা যায়, ঠিক আছে? তাহলে দেখো আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম মধ্য ভারতীয় আর্য ভাষার কিছু বৈশিষ্ট্য, রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। আর আগের ক্লাসে আমি তোমাদের মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কালগুলো দিয়ে দিয়েছি, সেখানে স্তর বিভাগ করে দেখিয়েছি, প্রধান ভাষা কি, সেই সময়কার নিদর্শন কি, সময়কাল, সমস্ত কিছু রয়েছে। যারা কি ভিডিওটা দেখোনি অবশ্যই দেখবে। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে এই টপিকটি নিয়ে আলোচনা করলাম। নেক্সট টপিকে তোমাদের থাকবে নব্য ভারতীয় আর্য ভাষা। তো যারা আমার ক্লাস নিয়মিত দেখছো, যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে, আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও, যদি নোটস গুলো পেতে চাও, তবে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন টপিক নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।